Hello everyone, welcome back to my channel MouTukai vlogs-এ তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আজকে একটু যাবো একটা জায়গায়, তো সেই কারণে সকাল সকাল উঠে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না অলরেডি চলছে প্রায় শেষের মুখে। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। দেখো একজন আর কি কম্বলের ভিতরে ঢুকে বসে আছে, ঘুমাচ্ছে, মানে স্কুল ছুটি বুঝতে পারছো, পরীক্ষা শেষ হয়ে গেছে, সেই কারণে। ওঠো বাবা ওঠো, উঠবে না? ওঠো শিগগির ওঠো, ঠান্ডার মধ্যে শুয়ে রয়েছে।
কিছুক্ষণ পরে উঠছি, এখন তো পরীক্ষা নেই।
এখন তো পরীক্ষা নেই, একটু পরে উঠছি। তুমি যাবে ঘুরতে না আমরা চলে যাবো একা? যাবে? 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 শোনো, টাটা, গুড মর্নিং বলে দাও বন্ধুদের, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং। তো দেখো বন্ধুরা, ওদিকে ঘর রান্না বান্নার কাজ শেষ করে ঘরে চলে এসেছি, একটু ঘরটা গুছিয়ে নেব। আর বালিশ কাঁথা একটু রোদে দিয়েছি, আর ঘর বাড়িটা গুছিয়ে নেবো। তো চলো দেখো ছাদে চলে এসেছি, আর এই যে জামা কাপড় সব কেচে মেলে দিয়েছি, আর এখানে ফুল গাছগুলোতে একটু জল দিয়ে দিয়েছি সকালে, বেশি নেই অল্প কটা আছে। তো চলো দেখো খেলা করছে রোদ্দুরে, আর এখানে জল রোদে দিয়েছি, সোনারা চান করবে। দেখো ঘর বাড়িটা মুছে একদম পরিষ্কার করে নিয়েছি, সুন্দর করে গুছিয়ে রেখেছি। সকালের বাসি কাজ প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। বল কোথায়?
ওই যে দুই তিন চার পাঁচ।
তো দেখো তারপরে কিন্তু সন্ধ্যেবেলা চলে এসেছিলাম রান্নাঘর, আর এখানে একটু লুচি করবো আর মাংস করবো, তো তার জন্য আর কি গোছাচ্ছিলাম। তো একদিকে ময়দা মেখে রেখে দিয়েছি, আর একদিকে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। তো ওদিকে মাংস দেখো কষা চলছে, আর আমি এদিকে আর কি এবার লেচিগুলো কেটে নেব, আর মাংসটা আর একবার ভালোভাবে কষিয়ে জল ঢেলে দেবো, গরম জল। তো দেখো আমি কিন্তু লেচি কেটে এখানে লুচি ভাজা আরম্ভ করে দিয়েছি, আর ওদিকে আমার মাংস কিন্তু হচ্ছে আর কি প্রায় হওয়ার মতো। আমি তারপরে মাংসটা একটু আবার ঘুঁটে দেবো, আর এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে দ্রুত তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো দেখো আমার কিন্তু মাংস রান্না প্রায় একদম রেডি, আর এখানে লুচি ভাজাও রেডি। তো আজকে রাত্রে রুটি আর মাংস হলো, এটুকুই দিয়ে রাত্রে ডিনার করবো। তো চলো টাটা, ব্লগটা কেমন লাগলো।